আলহামদুলিল্লাহ, জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সকল ছাত্রবৃন্দ আজ আন্দোলন করতে মিছিলে নেমেছে। জামিয়া প্রাঙ্গণ উত্তাল হয়ে আছে মিছিলে। ছাত্র জনতা আজ মাঠে নেমেছে। ব্রাহ্মণবাড়িয়া গরম হয়ে আছে, উত্তাল হয়ে আছে। আমরা সকলেই দোয়া করি যেন প্রত্যেকে সাফল্য নিয়ে ঘরে আসতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহি সালামত রাখুক, সবাই দোয়া করি। ছাত্ররা এখন মাদ্রাসার সামনে অবস্থান করছে। টেবিলের মাথা থেকে টেবিলের মাথা থেকে সকল ছাত্র এখন মাদ্রাসা রোডে অবস্থান করতেছে। সবাই দোয়া করি।